যদি কেউ দোয়ার হক আদায় করে দোয়া করতে পারে দোয়া কবলের জায়গাগুলোতে দোয়া করতে পারে যথাযথভাবে দোয়া করতে পারে দোয়ার শর্ত পূরণ করে দোয়া করতে পারে কায়মনোবাক্যে দোয়া করতে পারে চোখের পানি ফেলে দোয়া করতে পারে দোয়া এত বড় অস্ত্র দোয়া এত বড় মাধ্যম দোয়া এত বড় একটা উপায় যে এটা দিয়ে আল্লাহর লিখন আল্লাহর তাকদীর এটা আল্লাহর কাছ থেকে পরিবর্তন করিয়ে আনা যায় এই দোয়া মাধ্যমে অথচ এই দোয়াও আপনারা বেশি মানুষ করতে পারে না আমরা হুজুরদের দিকে চাই থাকি যে হুজুরদের সাথে আমরা শুধু আমিন আমিন বলবো নিজেরা আল্লাহর কাছে দোয়া করব এটা আমরা জানি না অথচ আল্লাহ বলেছে তুদউনি আস্তাজিব লাকুম তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করব অতএব ভাইরা আমরা আল্লাহ রাব্বুল কাছে আমাদের ভাগ্যে যেন ভালো কিছু লেখা হয় সেজন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করব এবং আমাদের তাকদিরে যদি কোনো ক্ষতিকর কিছু থাকে তো সেটার জন্য আমাদের ক্ষতি না করে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রতি রহম করেন এই মর্মে আমরা যদি দোয়া করি তো দোয়ার মাধ্যমে দিনের পরিবর্তন করে অবশ্য তা মধ্যে দুইটা প্রকার আছে একটা দিনের মোহরাম আর তারা দিনের বাইরে মোবরাম তার তো দিনের বাইরে মোগরাম যেটা সেটা তো এক দিন দোয়ার আবাদে ফায়স সালামা পরিবর্তন করেন মোগরাম যেটা পরিবর্তন তো না আর যেটা চূড়ান্ত করে ছেলেটা তারা আগে থেকে সেটা পরিবর্তন তো ঘটনা তবে বা ভায়াতের ক্ষেত্রে কোন কোন একটা থেকে জানা যায় আল্লাহ রাব্বুল আলামিন কোন এক ফলে দুআর মাধ্যমে আল্লাহ রাব্বুল সময় সেটাতে পরিবর্তন তদন্ত করেন এবং সেটাতে বারাকাহ দান করেন অতএব আমাদেরকে তাকবীর ভাগ ভাগ যখন সুপ্রসন্ন হয় আমাদের মুসিবত যখন ভালো হয় আল্লাহ যখন ভালো কিছু দান করেন সে জন্য সকালে রাত ধরে ইবাদত বুন দিই এই জন্য নয় বড় আমাদের ভাগ্যে ভালো কিছু হওয়ার জন্য বছর জুড়ে আমাদেরকে নেকামল করতে হবে এক রাতে বাদল করলেন সারা বছর পূর্ণ ফলামাজ ফরজ নামাজ অন্যান্য ফরজ কাজ করলেন না আর আপনি আশা করলেন যে আল্লাহ আপনার জন্য ভাগকে ভালো কিছু লিখে দেবে এটা সঠিক নয় আর ভাগ্যের নির্ধারণটা মূলত কদর কদর এটি বোঝা যায় সুরা দোকান থেকে অন্যান্য সুরা থেকে আমাদের সবাইকে আমাদের ভাগ্যে ভালো লেখার জন্য বেশি বেশি আমাদের পাঁচ সত্য ফরোজ নামাজ সহ আল্লাহর সমস্ত ফরজ বিধানগুলো মেনে চলতে হবে গুনাহের কাজগুলো থেকে বেঁচে চলতে হবে এবং সেই সাথে আমাদের সবাইকে বেশি বেশি করে বিশেষ করে নেককারদের কাতারে সামিল হতে হবে আমি যত বেশি হতে পারবো ওই যে নামাজে আত্মহেতুর মধ্যে নেককারদের দোয়া পাবো আমার প্রতি শান্তি আল্লাহর এমনি বর্ষিত হবে এবং দ্বিতীয় আমল হলো বেশি বেশি করে আত্মীয় স্বজন রক্ত সম্পর্কীয় যারা তাদের সাথে বিশেষভাবে সুসম্পর্ক বজায় রাখতে হবে সম্পর্ক নষ্ট করা যাবে না সম্পর্ক ছিন্ন করা যাবে না এবং তৃতীয় আমল হলো বেশি বেশি দোয়া করতে হবে এই তিন আমল যখন আমরা একযোগে চালাবো একদিক থেকে সাধারণ সব নেকামল করবো বিশেষ ভাবে আমি আত্মীয় স্বজন সদস্য সম্পর্ক বজায় রাখার চেষ্টা করব এবং আল্লাহর কাছে দোয়া আমলটা বেশি বেশি করব বরকত নাজিল হওয়ার মতো কাজগুলো বেশি বেশি করব ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমার নসিবে ভালো কিছু দিবে এবং মন্দ কিছু থেকে আমাকে বাঁচাবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া শিক্ষা দিয়েছেন